বন্ধুরা, Sadher Chhad Bagan short ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বহু ছাদ বাগানি বন্ধুরা তারা পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছের সাপ্তাহিক পরিচর্যার কথা জানতে চেয়েছেন। কেউ বা বলেছেন সপ্তাহের কোন কোন দিন কি কি খাবার বা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দিলে গাছ ভালো থাকবে সেটা রুটিন করে দিতে। আজকের ভিডিও তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটির গাছ যারা সিন্ডার মিডিয়া আছেন তারা একটা ডায়েরিতে চার্ট বানিয়ে ফেলুন। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই ফার্টিলাইজারটা আপনারা যে কোনো নার্সারি বা সারের দোকানে কিনতে পাবেন। এই দশ ছাব্বিশ ছাব্বিশ ফার্টিলাইজার আপনারা দু গ্রাম এক লিটার জলে এই অনুপাতে ভিজিয়ে রাখবেন ঠিক আগের দিন। দু গ্রাম এক লিটার জলে ভিজিয়ে রাখলে যাদের বাড়িতে বেশি গাছ আছে তারা দশ গ্রাম পাঁচ লিটার জলেও ভেজাতে পারেন। একটা রাত্রি ভিজে গেলে পুরো সারটা একেবারে ডাইলিউট হয়ে যাবে। এইবার সেখান থেকে আপনারা এইরকম গ্লাসে করে দেখুন, এইভাবে আপনারা গাছের গোড়া এরকম দিয়ে দিন। এটা দিতে পারলেই আপনার গাছ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম পেয়ে যাবে। এটা আপনারা সপ্তাহে তিন দিন দেবেন, অর্থাৎ রবিবার যদি দেন তাহলে রবির পর মঙ্গলবার দেবেন এবং বৃহস্পতিবার দেবেন। এটা গেল একরকম ফার্টিলাইজার। আরও একটা ফার্টিলাইজারের কথা বলবো, সেটা আপনাকে সপ্তাহে দুদিন দিতেই হবে। সেটা হলো এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। হ্যাঁ বন্ধুরা, এনপিকে কুড়ি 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 এই ফার্টিলাইজার আপনারা দেড় গ্রাম এক লিটার জলে গুলে সেই ফার্টিলাইজারের জলটা আপনারা গাছের গোড়ায় একেবারে এক গ্লাস করে দিয়ে দেবেন, অথবা যেটুকু গাছের জল আপনার ধরে ঠিক সেইভাবে আপনারা এই জলটা এরকম দিয়ে দেবেন। দেখুন আমি দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দেবেন। তো এটা দিতে হবে সপ্তাহে দুদিন, অর্থাৎ সোমবার যদি আপনি এটা দেন তাহলে আপনি বুধবার আবার এটা দেবেন। তাহলে সপ্তাহে পাঁচ দিন আপনারা এই দুটো খাবার দিলেন, আরও দুদিন বাকি রয়ে গেল, সেটা হলো শুক্রবার এবং শনিবার। শুক্রবার দিন গাছের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত খাবার দিতে হবে। ঘ্যাসের গাছের কথা আমি বলছি, আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স হাফ গ্রাম আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট দু গ্রাম এক লিটার জলে গুলে এই অনুপাতে গাছে গোড়ায় ঠিক যেভাবে দেখালাম সেভাবে ঢেলে দেবেন। এটা করতে পারলে গাছ যেমন ম্যাগনেসিয়াম সালফেট পাবে, গাছের পাতা সবুজ হয়ে উঠবে, তেমনি মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন ম্যাক্স গাছে কিন্তু খুব সুন্দর রাখবে, গাছ ভালো শেপ নেবে। এটা দেবেন আপনারা শুক্রবার দিন। আর শনিবার দিন গিয়ে গাছকে একটা ফাঙ্গিসাইড দিন। কড়া ফাঙ্গিসাইড কিন্তু একেবারেই সহ্য করতে পারে না এই পম্পন ভ্যারাইটির গাছ। তাই কার্বনডাইজিন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আমাদের ব্যাভিস্টিন হিসেবে পাওয়া যায়। এই ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড আপনারা দু গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়ায় দিন। এই কটা জিনিস সপ্তাহে করতে পারলেই আপনার চন্দ্রমল্লিকা গাছ থাকবে ভীষণভাবে সুস্থ এবং গাছগুলো কিন্তু প্রচুর ঝাঁকড়া হবে, যেমন আমার গাছগুলো ঝাঁকড়া হচ্ছে। আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। আর সন্ধ্যাবেলার দিকে ঠিক এইরকম সময় যখন সূর্য ডুববে ডুববে ভাব, সেই সময় আপনারা দুখানা পেস্টিসাইড বাড়িতে রাখতে হবে। একটা হচ্ছে ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো কিছু, আর আরেকটা হচ্ছে কাকা। সপ্তাহে একদিন কাকা দেবেন, আর সপ্তাহের পরের সপ্তাহে একদিন দেবেন ইমিডাক্লোরপিড গ্রুপের কনফিডর। এই দুটোকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে এই গাছের মধ্যে কোনো রকম কোনো পোকার আবির্ভাব হবে না। এই দুটো জিনিস করতে পারলেই আপনার ঘ্যাস মিডিয়ার গাছ সব্বার চাইতে সেরা হয়ে উঠবে বন্ধুরা। যাদের গাছ চার ইঞ্চি পটে আছে তারা অবিলম্বে ছয় ইঞ্চি পটে স্থানান্তরণ করে দিন বন্ধুরা। আপনার গাছের দায়িত্ব আমি নিলাম। ঠিক এভাবেই ঘ্যাস মিডিয়ার সাপ্তাহিক রুটিন আপনারা তৈরি করে ফেলুন। পেস্টিসাইড স্প্রে করবেন সব সময় এই সন্ধ্যার সময়, ঠিক আছে? আর খুব শীঘ্রই আমি চন্দ্রমল্লিকার আরও নানা ভিডিও নিয়ে আসছি। আর অনেক ভিডিও কিন্তু অলরেডি রয়েছে আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা ভিডিও আপনারা ক্রিসান্থিমাম কেয়ার বলে যে ভিডিওর প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন। আর এই রকম ভিডিওর আপডেট পেতে Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন Sadher Chhad Bagan পরিবারের।